আমি কয়দিন আগেই তৌসিফ মাহবুবের একটা নাটক কিন্তু আমি রিভিউ দিয়েছিলাম, যেখানে কিনা আমার একটা টাইটেল ছিল আমার দেখা তৌসিফ মাহবুবের সেরা নাটক। তো সেখানে কিন্তু অনেকেই কমেন্ট করছে যে ভাই তৌসিফ মাহবুবের এরকম সেরা কয়েকটা নাটকের নাম বলে দেন। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্যই কিন্তু আমার এই ভিডিও। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো তৌসিফ মাহবুবের সেরা পাঁচটি নাটক নিয়ে। তো দেখুন, এখানে আমি আগেই উল্লেখ করি এই নাটকগুলার গল্প কেমন সেই বিষয়ে আমি তেমন একটা কথা বলবো না, কারণ তাহলে স্পয়লার হয়ে যেতে পারে। তো তোমরা অবশ্যই নাটকগুলা দেখে নিতে পারো। তো নাম্বার ওয়ান,
আপনি আমার পাশে দুই মিনিট হাঁটবেন? খবরদার, কোনো কথা বলা যাবে না।
আমি প্রথমেই কথা বলবো তৌসিফ মাহবুব এবং সাদিয়া আইমান অভিনীত মিজানুর রহমান আরিয়ানের ফুলের নামে নাম এই নাটকটা নিয়ে। দেখুন, এই নাটকটা আমার কাছে বেশ ইন্টারেস্টিং একটা নাটকই কিন্তু মনে হয়েছে। সাধারণত যে ধরনের নাটক আমরা উলট পালট দেখি ওইরকম না, মূলত এটা একটা রোমান্টিক একটা নাটক, যেখানে কিনা তৌসিফ মাহবুবের একটা নিখুঁত অভিনয় দেখতে পারবেন এবং সাদিয়া আইমানের দুর্দান্ত একটা পারফরমেন্স কিন্তু আপনারা এই নাটকে দেখতে পারবেন। তো number two,
We can love without seeing each other.
Vicky জাহেদের রেহনুমা, যেখানে কিনা অভিনয় করছে মেহজাবিন চৌধুরী এবং তৌসিফ মাহবুব। এখানে যে ধরনের একটা গল্প বোঝানো হয়েছে সচরাচর ওই ধরনের গল্প কিন্তু আমরা নাটকে দেখতে পারি না। আর তাছাড়া ভিকি জাহিদের নামেই কিন্তু নাটক চলে, আর সেখানে কিন্তু দুর্দান্ত কিন্তু পারফর্ম করছে মেহজাবিন চৌধুরী এবং তৌসিফ মাহবুব। তো আমার কাছেও কিন্তু এই নাটকটা বেশ ইন্টারেস্টিং লাগছে, যার ফলে আমি এই লিস্টে এই রেহনুমা নাটকটারে রাখলাম। তো এখন আমি কথা বলবো নাম্বার থ্রি নাটকটি নিয়ে, জাহিদ প্রীতম পরিচালিত নীলুয়া নাটকটি নিয়ে,
তুমি একটা ভুল করতে যাচ্ছ বেনু।
যেখানে কিনা অভিনয় করছে কেয়া পায়েল এবং তৌসিফ মাহবুব। দেখুন, অসাধারণ একটা প্রেমের গল্পই কিন্তু বোঝানো হয়েছে এই নাটকে। তো এই নাটকটা আমি যখন দেখছি আমার কাছে বেশ ইন্টারেস্টিংই মনে হয়েছে, বিশেষ করে এই নাটকের বিজিএম গুলা একবারে কানে লেগে থাকার মতো। আর এখানে কিন্তু তৌসিফ মাহবুবের সঙ্গে পাল্টা পাল্টি ভাবে কিন্তু অভিনয় করছে কেয়া পায়েল। তো কেয়া পায়েলের অভিনয় কিন্তু এখানে দারুণ ছিল। মূলত এই যে নাটকের গল্পটা, এই গল্পটাই কিন্তু অসাধারণ একটা গল্প হয়ে উঠেছে তাদের দুজনের মাধ্যমে। তো এই নাটকটাও কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন। তো আমি চার নাম্বার যে নাটকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রতীক সাধন পরিচালিত কষ্টের নাম মায়া। আর এখানেও কিন্তু অভিনয় করছে এই প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আইমান এবং তার সাথে রয়েছে আমাদের সবার প্রিয় তৌসিফ মাহবুব। তো তৌসিফ মাহবুব এবং সাদিয়া আইমান অভিনীত আমরা কিন্তু অনেকগুলাই নাটকেই দেখছি। তো আমার কাছে মনে হয়েছে তৌসিফ মাহবুব এবং সাদিয়া আইমান অভিনীত এই নাটকটাই আমার কাছে সেরা। তো তোমরা এই নাটকগুলা দেখতে পারো। তো তোমাদের কাছে এই নাটকগুলা দেখার পর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তোমরা যারা যারা এখনো এই নাটকগুলা দেখো নাই, অবশ্যই আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে এই নাটকটি দেখে নিতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।